ডাকসুর আঠাশটি পদে মনোনয়ন ফরম নিলেন পাঁচশো পঁয়ষট্টি জন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের বিভিন্ন পদে প্রতিদ্বন্দ্বিতার জন্য মোট পাঁচশো পঁয়ষট্টি জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এর মধ্যে শেষ দিন আজ সোমবার মনোনয়নপত্র নিয়েছেন চারশো বিয়াল্লিশ জন। আজ সন্ধ্যা ছয়টার দিকে বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনের তৃতীয় তলায় ডাকসুর প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিম উদ্দিন এক ব্রিফিংয়ে এ তথ্য জানান। অধ্যাপক মোহাম্মদ জসিম উদ্দিন বলেন, বারো থেকে আঠারোই আগস্ট পর্যন্ত গত এক সপ্তাহে ডাকসুর বিভিন্ন পদে মোট পাঁচশো পঁয়ষট্টি জন শিক্ষার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। শেষ দিনে মনোনয়নপত্র সংগ্রহের বাড়তি চাপ ছিল। শিক্ষার্থীরা অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মনোনয়ন নিয়েছেন। সর্বশেষ নির্বাচনে ডাকসুর কেন্দ্রীয় সংসদে ভিপি, জিএস সহ পদ ছিল পঁচিশটি। এবার নতুন তিনটি পদ যুক্ত করায় মোট পদ হয়েছে আঠাশটি। তবে হল সংসদে পদ সংখ্যা আগের মতো তেরোটি করেই থাকছে।